সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গরমের দিনে এরকম ভর দুপুরে একদম ভুনা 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 করে সামুদ্রিক মাছ দিয়ে ভাত এত যে মজা লাগে, আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সামুদ্রিক মাছটা রান্না করলে আপনারা এই গরমে খুব আরাম করে ভাত খেতে পারবেন। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে দেখেন আমি নিয়েছি সামুদ্রিক মাছ, মিশালি মাছ, এখানে পোয়া মাছ, আর একটা হচ্ছে এখানে টাইল্লে মাছ। দুইটা মাছ আমি মিক্স করে নিয়ে নিয়েছি। আজকে আমি দুইটা মিক্স মাছ রান্না করে আপনার সাথে শেয়ার করব। তো সাথে দেখেন আমি এখানে টমেটো পেস্ট করে নিয়েছি। দেখেন আমি টমেটোগুলো পেস্ট করে একটা বাটিতে নিয়েছি। তো টমেটো পেস্ট নিয়েছি আমি 2 টেবিল চামচ বড় বড় চামচে। এই টমেটো পেস্টগুলোর উপরে দিয়েছি আমি এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়েছি। প্রথমে আমি দেখেন এখানে মরিচের গুঁড়া আমি দিয়েছি, এখানে হলুদের গুঁড়া আর মশলার গুঁড়া, এখানে গরম মশলা, আর দিচ্ছি মরিচ, হলুদ মরিচ মশলা একসাথে মিক্স করে নিয়েছি। আর মরিচ দিয়েছি এখানে 1.5 টেবিল চামচ, আর সাথে দিয়ে এখানে লবণ। তো সাথে দিয়েছি এখানে লবণ, সব কিছু একসাথে মিক্স করে নিয়েছি। এভাবে মাছ রান্না করলে মাছটা আসলে খেতে খুবই সুস্বাদু হয়। তো দেখেন আমি খুব সুন্দর করে মাছটা এখন রান্না করে নেব। একটা পেস্ট রেডি করে নিয়েছি, চলেছি চুলায়। চুলায় আমি দেখেন একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো দেখেন তেল দিয়েছি সামান্য পরিমাণে। আর সামুদ্রিক মাছে একটু কম তেল দিলেও মজা লাগে, কারণ সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে তেল থাকে। তো তেল গরম হয়ে আসলে আমি দিয়েছি এখানে পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখেন খুব সুন্দর করে ভালো একটা ঘ্রাণ আসছে।
হালকা
এই মুহূর্তে আমি দিয়েছি এখন
আমি যে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম একদম। তো আপনাদের রান্নার কালার সুন্দর হবে এভাবে মশলা পেস্ট করে রান্না করলে। অবশ্যই দেখেন আমি যেহেতু মশলাগুলো একদম পেস্ট করে নিয়েছি পানি দিয়ে, তো দেখতে কত সুন্দর লাগতেছে কালারটা। তো অনেকে মরিচ গুঁড়ো হলুদ গুঁড়ো এমনি সরাসরি পেঁয়াজ দিয়ে দেয়, ওই রান্নাটা আসলে ভালো না। এভাবে আপনারা একটু আগে থেকে মরিচ হলুদ মশলা একটু ম্যারিনেট করে রাখবেন, দেখবেন রান্নাটা খুবই সুস্বাদু হবে। আর এখানে কষানো হয়ে গেছে, মরিচ মশলা দিয়েছি এখানে আমি দেখেন কয়েকটা কাঁচামরিচ, আর কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মরিচটা একটু কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো মাছগুলো। আমি আজকে কাঁচা মাছ রান্না করতেছি, যেহেতু মাছগুলো একটু ছোটো ছোটো আর কাঁচা রান্না করলে খেতে মজা লাগে। তো মাছগুলো একদম মশলার সাথে মিক্স করে নিচ্ছি, একটু দেখেন। তো মিক্স করে নিলে আসলে খুব অসাধারণ লাগে, এভাবে বাটা মশলার মতো লাগে আসলে। দেখেন মাছের কালারটা যেরকম। তো এরপর দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। এখন ধনিয়া পাতা দিয়ে আমি মাছগুলা খুব সুন্দর করে হালকা একটু পানি দিয়ে ভাপে রাখবো 30 মিনিট। 30 মিনিটের ভিতর মাছগুলা খুব হয়ে যাবে মাশাল্লাহ। তো এরকম সামুদ্রিক মাছ রান্না করে একবার খেয়ে দেখেন, অসাধারণ লাগবে। অনেকে রান্না করে অনেক রকম ঝোল দিয়ে বা অনেকে বেশি মরিচ দিয়ে, তবে এভাবে যদি রান্না করা হয় তাহলে খুবই সুস্বাদু হয়।
তো দেখুন কষতেছে মাছটা একটু একটু হালকা হালকা। এই অবস্থায় আমি হালকা একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 30 মিনিটের জন্য। তো 30 মিনিট পরে আমি চলে আসবো। দেখেন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তো 30 মিনিট পরে চলে আসুন, দেখেন মাছটা একদম হয়ে গেছে মাখা মাখা, খুব সুন্দর একটা ঘ্রাণও আসছে। এরকম মাছ রান্না করলে আসলে এই গরমে ভাত খেতে এত যে আরাম, বিশ্বাস করবেন না। আপনার রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো দেখেন আমি নিয়েছি সাদা ভাত গরম গরম, এখন নিয়েছি দুইটা মাছ। এরকম গরম ভাতের সাথে এই মাছের মরিচটা এত যে টেস্টি, বিশ্বাস করবেন না। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, অসাধারণ লাগবে, অসাধারণ। যে কোনো সামুদ্রিক মাছ আপনি এভাবে রান্না করে দেখেন, খুব মজা হবে মাশাল্লাহ। তো দোয়া করবেন, অবশ্যই লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো থাকবেন আপনারা, আগামী ভিডিওর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।